কত ধরে বাসায় বসে আছো বলে কি বসে না থেকে কোনো কাজ তো করতে পারো নাকি? আমার কি কাজ দিলে গো গিননি? বলে কি কোনো কাজ-বাজ যখন নেই তখন আমরা তো কোনো কাজ তো করতে পারি নাকি? সব বুদ্ধি যখন তুমি দিলে তাহলে এই বুদ্ধিটা দাও কী চাষ আমরা করব? চলো আমরা আমের চাষ করি। আমের চাষে আম গিয়ে এটা হবে সেটা বিক্রি করে আমাদের বাকি দিনগুলো ভালোই কাটবে। তোমার আইডিয়াটা ভালো আছে কিন্তু এটার ব্যাপারে আমাকে আরেক কিছুক্ষণ ভাবতে দাও আমি তোমাকে এটার ব্যাপারে রাতে বলবো এখন কিছু তাহলে তুমি ওটার কথা কি ভাবলে আমি রাজি আমি কাল সকালেই আম গাছ আনার জন্য বাজারে চলে যাব যাই বাজার থেকে শোনা টুকরো বইয়ের কথা মতো কয়েকটা আম গাছ চারা কিনে আনি এনে এখানে লাগাই কি অবস্থা মতন মিয়া কেমন আছো তুমি তোমার চারা গাছ কত টাকা করে তুমি বিক্রি করতাছো মিস্টি ভাই বেশি না শুধুমাত্র বিশ টাকা করে তোমার জন্য প্রতি পিস এমন তো সাড়ে সত্তর টাকা করে বেশি তুমি বিশ টাকাই না মিয়া এইসব বলে তো হবে না প্রতি পিস আমি বারো টাকা করে দেবো দিলে দাও চার পিস তোমারটা তোমার কাছে রাখো ভাই আমার লাগবে না আচ্ছা ঠিক আছে মিসকে ভাই নাও তুমি আমার অনেক উপকার করেছো এই জন্য তোমাকে আমি বারো টাকা করে দিলাম ভাই তেরো টাকা করে দিও তুমি